ওরে খান্ডা খান্ডা কইরে বন্দের মায়া কি তোর লাগেনা?
হ্যাঁ।
আমি কি তোর মনের মানুষ হইলাম না? আমি কি তোর মনের মানুষ হইলাম না? তুমি ছিলাই আমি রে ছিলাম দুইজনারে গিজ,
আয়া।
এখন দেখি তোমার আসে কত আপনজন। কারে পাইয়া বুইলা গেলা রে বন্ধু, কারে পাইয়া বুইলা গেলা রে বন্ধু, আমার প্রতি চাইলি না। আমি কি তোর মনের মানুষ হইলাম না? খান্দা খান্দা কইরে বন্দের মায়া কি তোর লাগেনা? খান্দা খান্দা কইরে বন্দের মায়া কি তোর লাগেনা? আমি কি তোর মনের মানুষ হইলাম না? আমি কি তোর মনের মানুষ হইলাম না? ললিতা বিশ্ব কি তোরা হইয় গো কবর, এবার নাই আসিলে আমি ওই বসান্তর। বুকে মারবো প্রেমের ছুরি রে বন্ধু, বুকে মারবো প্রেমের ছুরি রে বন্ধু, এই জীবন আর রাখবো না।
হ্যাঁ।
আমি কি তোর মনের মানুষ হইলাম না? আমি কি তোর মনের মানুষ হইলাম না? আরে নিরলে বসি আরে একদিন ধরব তোমার গলে, এবার আসিলে রে বন্ধু দিব না যাইতে। নিরলে বসি আরে বন্ধু ধরব তোমার গলে, এবারও পাইলে রে আমি দিব না যাইতে। সালাম সরকার হইয়া দোষী রে বন্ধু, সালাম সরকার হইয়া দোষী রে বন্ধু, লইয়া প্রেমের বেদনা। আমি কি তোর মনের মানুষ হইলাম না? খান্দা খান্দা কইরে বন্দের মায়া কি তোর লাগেনা? খান্দা কান্দা কইরে বন্দের মায়া কি তোর লাগেনা? আমি কি তোর মনের মানুষ হইলাম না? আমি কি তোর মনের মানুষ হইলাম না? আমি কি তোর মনের মানুষ হইলাম না।
আসলে রাব্বি হলো একজন নতুন মানুষ। ওনার গানটা যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাব্বির পাশে থাকবেন। আর রাব্বির গানটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আশা করি নতুন হিসাবে সবাই পাশে থাকবেন রাব্বির, রাব্বিকে প্রচুর পরিমাণে সাপোর্ট করবেন। যদি দেখা যায় ভালো সাপোর্ট আসে, তাহলে ইনশাল্লাহ পরবর্তী টাইমে আমরা আরও নিত্য নতুন গান নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।